সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাসায় রান্না করার কিচ্ছু নেই। তারপরে ভাবলাম যে ডাল দিয়ে শাক রান্না করব। সেজন্য শাকটাই কাটিয়ে নিলাম। কিন্তু হঠাৎ করে আমার ছেলে আসি যে কান্নাকাটি শুরু করছে শাক দেখে। তারপর কি করব, অনেক কষ্ট করে একটা মুরগিরে তাড়াহুড়ো করে দুম্বাই দাম্বাই ধরছি, যেটা আমাদের গ্রাম্য ভাষায় কয়, ধরে তারপর তাড়াহুড়ো করে আধা ঘন্টার মধ্যে রান্না করছি। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো? আর আফুরা ভাইয়ারা, আন্ডাওয়ালার রহমতে ভালো আছি। তো আমার হচ্ছে যত জ্বালা আমার ছেলেটারে নিয়ে, কারণ ও হয়েছে যে কি সবজি দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়। দেখো আমরা সকলে সাধারণ পরিবার, এখন প্রতিদিন যে মাংস থাকবে কিংবা মাছ থাকবে এমন তো কোনো কথা না। আর বিশেষ করে মাছ তো প্রতিদিনই আসে, কিন্তু মাছও খায় না, ও প্রতিদিনই মাংস চায়। তো তো এখন তোমরাই বলো, প্রতিদিন একটা মানুষ মাংস কোথায় পাবে? যাই হোক, আমার আম্মুর বাড়ির কাছে, সেজন্য কি আমাদের মাছ মুরগি না রান্না করলেও আম্মুরা রান্না করে দিয়ে যায়। তো আজকে কি করলাম, দেশি একটা মুরগি বাসা থেকে জব করে দিলাম, যেহেতু অনেক বেশি কান্না করতেছে। তখন দিনের 1টা বাজে, তাড়াহুড়ো করে ধরে মুরগিটা জব করছি। দেখো তাড়াহুড়ো করে কষাইতেছি, আর এত সুন্দর স্মেল আসছে মুরগিটার, কি বলবো মানে, আর এত সুন্দর এত মজা হয়েছে খাইতে, মানে অবিশ্বাস্য। যাই হোক, এদিকে ও যখন রান্না করতেছি অনেকক্ষণ বসে আছে যে তুমি রান্না করো তারপর আমি খাবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে তুই বস তাহলে, স্কুল থেকে আসছে আসি তো যা কান্নাকাটি শুরু করছে। তো এখন তোমরা বলো, প্রত্যেক দিন যত বড় লোক হোক, প্রত্যেক দিন বাসায় হচ্ছে কি মাংস থাকে না, একটা সময় আছে সবজি দিয়ে বা কিছু দিয়ে খেতে হয়, কিন্তু আমার এই ছেলেটারে আমি বুঝাইতেই পারি না কি করব। যাই হোক, এবারে রান্নাবান্না করে দিলাম, করে দিয়ে দেখো রান্নাটা আমার পুরো হয়ে গেছে। এখন আমার খেতে ধনিয়া পাতা আনতে গেছি, না শ্যামা ধনিয়া পাতা, তো শ্যামা ধনিয়া পাতাটা অল্প একটু উপর দিয়ে ছিটিয়ে দিতেছি, কারণ যেহেতু দেখতে একটু ভালো লাগে আর ঘ্রাণ হয়, মজা লাগে। তো এদিকে দেখো আমার এই গাছটা শুধুমাত্র বাজার থেকে যে ধনিয়া পাতাটা আনছে সেটার হচ্ছে যে কি আমি এটা গোয়াটা রুই দিছিলাম, এ নিয়ে দুইবার কিন্তু আমার খাওয়া হচ্ছে। দেখো একটা জিনিস আমরা চিন্তা করে করলে কিন্তু অনেক বেশি বরকত হয়। যাই হোক, এদিকে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলছি। এদিকে আমার ছোট ছেলেটা আসি কইতেছে যে মা আমি সকালের নাস্তা করমু, আমার এখন নাস্তা দেয়। এখন দিনের 1টা বাজে, এখন ও সকালের নাস্তা করবে। কি খাবে? ডিম দিয়ে পাউরুটি ভাজি খাবে। তো এবারে তো অনেক বেশি রাগ হচ্ছে, তারপর ও কান্নাকাটি শুরু করলো যে আমি ভাত খাবো না। ও আবার আপনার গরু মুরগি এত কোনো কিছুই পছন্দ করে না, ও তেমন ভাতে খায় না। যাই হোক, তারপর ওর জন্য আমি হচ্ছে ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভাজি করতে চলে গেলাম, কারণ ও সহজে কোনো কিছু খাবে বলে না। তো এদিকে হচ্ছে তাড়াহুড়ো করে ওকে সেটা রেডি করে দিয়ে দিলাম যে ধর খা। তারপর হচ্ছে এদিকে নাস্তাটা ভাজি করতে করতে অনেকক্ষণ হয়ে গেছে, তাড়াহুড়ো করে ভাজি করে ওকে খেতে দিয়ে দিলাম। এদিকে দেখেন আমার সবগুলো পাউরুটি একে একে ভাজি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখতে কালারটা।